ভাবছেন কি এমন বানিয়ে নেব যা ঝটপট বানানো হয়ে যাবে, আবার খেতেও ভীষণ টেস্টি হবে, আবার সেই সাথে পেটও ভরবে, মনও ভরবে। তাহলে সুস্বাদু সেই সাথে স্বাস্থ্যকর এই রেসিপিটা বানিয়ে নিন, যা বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দের হবে। প্রথমেই একটা মিক্সিং বলে এক কাপ ময়দা আর স্বাদ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। ভালো করে ময়দার সাথে সব কিছু মিশিয়ে নিতে হবে। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়ান দিয়ে নিতে হবে। ময়ান দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do বানিয়ে নেব। আর এখানে আমি হালকা গরম জলটা ব্যবহার করেছি। এই ডোটা খুব বেশি নরম করা যাবে না, আবার অনেক বেশি শক্তও করা যাবে না। ডোটা মাখানো হয়ে গেছে। এই ডোটা আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এরপর অল্প একটু তেল মাখিয়ে নিলাম, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না, একদম সফট থাকবে। এখন ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে চুলায় একটা প্যান গরম করে দু টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, এক টেবিল চামচ আদা কুচি, হাফ চা চামচ রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে আপনারা আদা রসুন কুচির পরিবর্তে আদা রসুনের পেস্টটাও ব্যবহার করতে পারেন। আদা রসুন দিয়ে দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দেব কেটে রাখা আলু। একটা বড় সাইজের আলুর খোসাটা ছাড়িয়ে কিউব করে কেটে নিয়েছি। আমি এখানে কাঁচা আলুটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আলুটা অল্প একটু সিদ্ধ করেও ব্যবহার করতে পারেন। আলুটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর এর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার পরিবর্তে চিলি ফ্লেক্সটাও দিয়ে দিতে পারেন। এখন সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্না করে নিতে হবে। এরপর ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম একটা গাজর কুচি। গাজর আর পেঁয়াজটা এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি আর একটা টমেটো কুচি। এখন নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এতে করে সবজিগুলো অনেকটাই সফট হয়ে যায়। ঢাকাটা খুলে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো, হাফ চা চামচ ভাজা ধনে গুঁড়ো আর সামান্য একটু লবণ। লবণটা আগেও একবার আলুর সাথে দিয়েছিলাম, সেই বুঝেই কিন্তু দিতে হবে। এরপর অল্প একটু জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। জলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদমই কম জল দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আলু আর সবজি দিয়ে নাস্তার পুর বানালে খেতে ভীষণ টেস্টি হয়। নাস্তার জন্য পুর একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
এদিকে ময়দার ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। ঢাকনা সরিয়ে ডোটা আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপর ডোটাকে হাত দিয়ে একটু লম্বা করে নিলাম। এই লম্বা ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। এরপর এখান থেকে একটা লেচি নিয়ে হাত দিয়ে গোল করে নিলাম। এরপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়েছি। এখন এর দুই দিকে ভালো করে ময়দা লাগিয়ে নিলাম। এখন বেলে নিচ্ছি। এইভাবে বেলুন দিয়ে বেলে নিতে হবে। মোটামুটি একটু ছোট করেই রুটিটা বেলে নিতে হবে। রুটিটা খুব একটা পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না। এইভাবে সব রুটিগুলো ছোট ছোট করে বানিয়ে নেব। এখন আলু আর সবজি দিয়ে যে স্টাফিংটা বানিয়েছিলাম ওটা রুটির মাঝখানে দিয়ে দিচ্ছি। এভাবে একটু বেশি করে পুর দিয়ে চামচ দিয়ে সমান করে ছড়িয়ে দিলাম। এরপর রুটির একটা সাইড ধরে অর্ধেকটা সিল করে দিতে হবে, আর অপর সাইডটাও এইভাবে টেনে লাগিয়ে নেব। এরপর ভালো করে সিল করে নিতে হবে। এভাবে একটু চেপে চেপে সিল করে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় পুরটা বার হয়ে যেতে পারে। প্রথমে আলতো করে সিল করে নিয়েছি, এরপর আবারও চেপে চেপে লাগিয়ে নিতে হবে। আর একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে নিতে হবে। এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটা প্যান দিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে দু টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন নাস্তাগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। আমি এগুলো অল্প তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। প্যানে একটা করে নাস্তা দিয়ে ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সময় কিন্তু বেশি লাগবে। আবার আমার মতো বেশি করে দিয়েও কিন্তু নাস্তাগুলো ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে সময়ও কম লাগবে আর তেলটাও কম পরিমাণে লাগবে। এক পিঠ হয়ে গেলে একটা একটা করে উল্টে দিতে হবে। আমি কিন্তু আর তেল দেব না, প্রথমেই যেটুকু তেল দিয়েছি তাতেই সব নাস্তাগুলো ভাজা হয়ে যাবে। এই ফাঁকা জায়গাটায় বাকি নাস্তাগুলো দিয়ে দেব। আর এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে। এভাবে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর নাস্তাটাও মুচমুচে হয়ে যাবে আর খেতেও খুবই মজাদার হয়। আপনারাও এভাবে বাড়িতে একবার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাবেন খেতে আপনাদের কেমন লেগেছে। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এভাবে সাইডগুলোও একটু ভেজে নিলে নাস্তাটা খুবই ক্রিস্পি হয়। এখন নাস্তাগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। নাস্তার উপরটা মুচমুচে আর ভিতরটা পুড়ে ঠাসা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।